একদিন রাস্তায় সত্যজিৎ সঙ্গে দেখা, আমরা পূর্ব পরিচিত ছিলাম, আমি জিজ্ঞেস করেছিলাম যে মানিকদা কেমন আছেন, তোমাকে খুঁজছি, বাড়িতে এসো গেলাম। সে মানে সেদিন কাগজে বেরিয়েছে, সেদিন বোধহয় বৃহস্পতিবার দেখা হয়েছিল ওর সঙ্গে, শুক্রবার দিন যুগান্তর না কি কাগজ তখন ছিল, তাতে একটা নিউজ বেরিয়েছিল সত্যজিৎ রায়ের পরবর্তী ছবি গুপি গাইন বাঘা বাইন, মুখ্য দুটো দুটি চরিত্র অভিনয় করবেন রবি ঘোষ ও জীবনলাল গঙ্গোপাধ্যায়। তো অ্যাজ ইউজুয়াল আমি অফিস থেকে সেলসে কাজ করতাম, সারাদিন ভীষণ টায়ার্ড থাকতাম। মাঝপথে নেমেছি, নেমে ওনার বাড়িতে গেছি, উনি চাটা অফার করলেন, তারপরে বললেন যে একটা নতুন ছবি করছি জানো তো, না কাগজে দেখলাম। তো উনি বললেন তোমাকে স্ক্রিপ্টটা শোনায়। বললাম গল্পটা আমার জানা আছে, কারণ সন্দেশের শারদীয় সংখ্যাটা বেরিয়েছিল, তো তোমার স্ক্রিপ্টটা শোনাই বলে আমাকে পুরো স্ক্রিপ্টটা শোনাল। তখন আমি বললাম যে ওটা তো উল্টো করে দিয়েছেন, ও কিন্তু গুপি ছিল বেটে, বাঘা ছিল লম্বা, তো আপনি এটা উল্টো করে দিলেন। বললেন না এটা আমি একটা অনেক কিছু ভেবে করেছি। তো আমি বললাম আমাকে স্ক্রিপ্টটা শোনালেন কেন? বল পাঠ করে বলে। তাহলে হালদার গুপ্তচর তো একটা ছোট্ট পাঠ, ওটার জন্য আপনি আমাকে ডাকলেন কেন? আর তো আমার বয়সের কোনো পাঠ নেই আর কি ওখানে। বললেন না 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 না, তুমি গুপির জন্য তোমায় ভেবেছি, কারণ যে কাগজে বিজ্ঞাপন দেখলাম। উনি বললেন যে না ওটা তো একটা আমি স্ক্রিন টেস্ট নিয়েছিলাম ছেলেটার, ও ভালো লাগেনি আমার, আমি তোমার একটা স্ক্রিন তুমিই করবে এমন কোনো কথা নেই, তোমার স্ক্রিন টেস্ট নেব, তোমাকে গানের টেস্ট নেব, সব উতরে গেলে তখন বলবো তুমি করবে। উনি স্ক্রিন টেস্ট নিলেন, গানের টেস্ট নিলেন, তারপর একদিন বললেন অ্যাপ্লাই করো ছুটির জন্য। তাই আমি ভাবলাম তাহলে ঠিকই আছে, আমি করছি। নাচতে নাচতে বাবাকে কি বললাম, কারণ বাবা বাড়ি থেকে বার করে দিয়েছিলেন অভিনয় করি বলে। তুই বললাম এই তো আমাকে হ্যাটা করেছি, দেখো সত্যজিৎ রায়ের মতো মানিক কাকার মতো লোক নিয়ে পাঠ করে আমাকে ছবি দিয়েছে। উনি খানিকক্ষণ ভেবে বললেন আরও সিলেক্টেড? হ্যাঁ। যখন আমাকে সিলেক্ট করে আমি একটু মোটা ছিলাম, এই যে প্রায় দেড় বছর আমি ভাত খাইনি, আমি আলু খাইনি, আমি কোনো মিষ্টি খাইনি, মাখন খাইনি, ম্যাক্সিমাম শাকসবজি, প্রোটিন, সারাদিনে এক কাপ দুধ। চুল কাটা বন্ধ হয়ে গেছিল আমার, এবং তখন বড় চুল রাখাটা ফ্যাশন ছিল না। অবভিয়াসলি আমি খবরের কাগজে চাকরি করি, বিভিন্ন জায়গায় আমার যেতে হয়, সবাই জিজ্ঞেস করতে এত বড় চুল রেখেছো কেন? তাহলে ওই পঞ্চানন তলায় মানত করেছি, সেই জন্য চুলটা রেখেছি, দিয়ে দিলে আবার ছোট হয়ে যাবে। তারপরে তো ছবি আরম্ভ হলো, শুটিং করতে গেলাম। প্রথম দিন যাচ্ছি রামপুরহাটে, ট্রেন থেমেছে বর্ধমানে, তো সবাই মানিকদা বললেন চলো চা খাই। সবাই তো ঘিরে ধরেছে সত্যজিৎ রায়কে, রবি ঘোষকে। আমি তো আমাকে তো তখন কেউ চেনে না, তো সবাই অটোগ্রাফ দিচ্ছে রবি দার মানিকদের। তো মানিকদা হঠাৎ আমাকে তাকে বললেন তোমারও নেবে নেবে ছবি রিলিজের পর। আমি একটু হেসে ফেলেছিলাম। কতগুলো শর্ট উনি নিয়েছিলেন, আমি তানপুরা কাঁধে নিয়ে যাচ্ছি, সে ভীষণ পাঁক ফাঁকের মধ্যে দিয়ে, খুব কষ্ট হয়েছিল আমার শটগুলো দিতে। পরে উনি এডিট করে শটটা ফেলে দিলেন। তো ওনার যে অ্যাসিস্ট্যান্ট এডিটার ছিলেন কাশিদা, সে বলে বুঝলে তবে নেই শুরু, এই বাদ হতে হতে একদম বাদ হয়ে যাবে।
মানে যে রেটে কেটে ফেলছেন তোমাকে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু একটা ভাবের মধ্যে ছিলাম, সত্যি কথা। আমি রবি ঘোষ দুজনে, অত বড় অত গরম, আমাদের কোনো তাপ উত্তাপ নেই, উনি যা বলছেন আমরা পুতুলের মতন করে যাচ্ছি। সেটা আরেকটা জিনিস হয়েছিল যে কোনো অভিনেতা বা কলাকুশলী যারা ছিলেন তারা কখনো বুঝতে দেননি আমাকে যে I am a new person. আমি কিছু ছবি করেছিলাম বার্লিন থেকে ফিরে আসার পর, কারণ কিছুই না, আমাকে কিছু দেনা হয়ে গেছিল বাজারে বার্লিন যাওয়ার জন্য, সেইটা শোধ করতে আমি করেছিলাম। উনি জানতে পেরে আমাকে খুব বকেছিলেন, লিটারেলি ধমকেছিলেন। এবং একদিন ডেকে বলেছিলেন, তুমি খুব কম মাইনে পাও। কারণ কেন? যা মাইনে পাও তা তোমার সংসার চলে না। বললাম, হ্যাঁ। তাহলে সব আজ বাজে ছবি করতে যাও কেন? তাহলে মাইনে এখন কিছু কত টাকা দেনা হয়েছিল? তাহলে সাড়ে তিন হাজার টাকা। আমাকে বলতে পারতে, আমি তোমার সাড়ে তিন হাজার টাকা দিয়ে দিতাম, তুমি আস্তে আস্তে শোধ করতে, আর কোনোদিন যেন আজে বাজে ছবি করতে না দেখি। আমি অ্যাকচুয়ালি করিনি, উনি জীবিত থাকতে করিনি। তারপরে একটা ছবি করেছিলাম উনি মারা যাওয়ার পর। সত্যি কথা বলতে লোকে জিজ্ঞেস করলে আমি বলি যে ভীষণ ভদ্রলোকে ভর্তি হয়ে গেছে, আমাদের ছোট লোকদের জায়গা পড়েনি। কারণ কি এখন সেই মনটা নেই, সেই মেজাজটা নেই, সেই পরিবেশটা নেই। একটা মানুষের কোথায় একটা কোথায় একটা গুণ থাকে জানেন তো, যার জন্য তার কিছু উন্নতি হয়, ব্যাপার নাম যশ কি মানে কেউ না। ইভিন মানিকদাকে শুনেছি খুব বড় মানে বয়স্ক টেকনিশিয়ান বা আপনার লাইট যারা লাগায়, লাইট লাইটম্যানকে দাদা আপনি করে কথা বলতে। এই পরিবেশটা তখন ছিল জানেন তো। আমি যে ঘরানায় কাজ করেছি সেখানে দেখেছি যে সত্যজিৎ রায় এবং একটা স্পট বয় একই টেবিলে একই সঙ্গে বসে খাচ্ছে। সুতরাং আমি ওই ওই ঘরানায় মানুষ, এই ঘরানায় মানুষ নেই। বাবার একটা কর্তব্য থাকে ছেলেকে প্রতিষ্ঠিত করার, সেটা উনি কিন্তু করেছেন আমার জন্য। এই যে এত লোক আনন্দ পায় আমায় দেখলে, এটাই আমার কাছে পরম পাওয়া।